আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে যে বাড়ি টু জাতের লম্বা জাতের যে হাইব্রিড পটলের লতা আছে, সে লতাগুলো কাটিং করা হচ্ছে। তো আমরা এই পটল চাষ সম্পর্কে কিছু ধারণা নিব চাষি ভাইয়ের কাছ থেকে। আমরা এই পটল কিভাবে চাষ করতে হয় বা লতা লাগালেই হবে লতা লাগালেই হবে আমরা এটা পরবর্তী আগের ভিডিওতে দেখছি। এখন আমরা শুনবো চারা লাগালে কিভাবে চারার ফলনটা, মানে চারাটা কিভাবে লাগাইতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, বিস্তারিত শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম আমিরুল ইসলাম,
ভাই নাম কি আপনার? ভাই আপনার ঠিকানাটা একটু দেন।
নাটোর জেলা বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া।
গ্রাম কুণ্ডপাড়া। আচ্ছা, আমরা এর আগের ভিডিওতে দেখছি যে কিভাবে লতা থেকে চারা তৈরি করা হয় বা চারা তৈরি, হ্যাঁ।
হ্যাঁ ভাই, চারা তৈরি চারা তৈরি করা হয়, প্লাস বিভিন্ন কিছু।
তা আমরা জানছি যে আপনার কাছে চারাও আছে। আপনার আরেকটা বড় প্রজেক্ট দেখলাম যে চারাও আছে ওইখানে করা, পলি ব্যাগের মধ্যে করা আছে।
হ্যাঁ চারা আছে, হ্যাঁ চারাও আছে, ওই সাইডে আমার পটল। হ্যাঁ,
আচ্ছা, পলি ব্যাগে এই চারাটা কিভাবে লাগাইতে হয়?
পলি ব্যাগে এই চারাটা রোপণ করতে হয় হচ্ছে, জমিতে রোপণ করার কথা বলবো না তৈরি করার কথা বলবো?
জমিতে তৈরি লাগানোর যে ইয়েটা,
এখন জমিতে রোপণ করলে ওইটা লাগাতে হবে লাইনে দুই হাত পর পর।
লাইনে দুই হাত পর পর, এইটা লতাটা লাগাইতে হয় এক হাত পর পর, আর আর
হ্যাঁ, এক হাত পর পর দুইটা লতা। আর এটার কিছু নিয়ম কানুন আছে, লতা লাগাইতে হয় এক হাত পর পর দুইটা। আর যদি টবের চারা করেন সেক্ষেত্রে আপনার দুই হাত পর পর একটা চারা রোপণ করতে হবে।
দুই হাত পর পরে একটা চারা।
হ্যাঁ, ছয়শো পিস চারা রোপণ করতে হয় তেত্রিশ শতাংশে।
তেত্রিশ শতাংশে লাগে ছয়শো পিস চারা।
ছয়শো, হ্যাঁ, এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত,
আর এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব হবে সাড়ে পাঁচ হাত।
সাড়ে পাঁচ হাত।
মানে চারা লাগানোর ক্ষেত্রেও কি জমি চাষ করতে হবে?
চারা লাগানোর ক্ষেত্রে যদি কোনো আবাদ ফসল থাকে ওই আবাদ ফসলের ভিতরেই লাগাইতে পারবেন, যদি একটু ফাঁক পান।
হ্যাঁ,
বেগুন লাগানো আছে, দেখা যাচ্ছে এক মাস পরে বেগুন উঠে যাবে, ওই ফাঁক করে লাগাই দিলেন, পরে যাতে চারাটা ক্ষতি না হয়।
আচ্ছা
কিংবা পাতাকপি, ফুলকপি, পেঁয়াজের ভুঁই রসুনের জমিতে রোপণ করলেন, খোপে খোপে লাগাই দিয়ে পানি দিয়ে গেলেন, যখন গাছটা লেগে গেল, আবাদি ফসলগুলি উঠে গেল, তখন পুরোদমে পটলের যত্নটা নিলেন, এরকম।
আচ্ছা, সেক্ষেত্রে তাহলে আমাদের সাথী ফসল হিসাবে আরও কিছু ফসল থাকতেছে
হ্যাঁ, সাথী ফসল হিসেবে কিছু থাকলে এখন ভালো, কারণ দেখা যাচ্ছে এক আবাদ থাকলে, হ্যাঁ পতিতে না থাকলো।
থাকলে, হ্যাঁ, তাহলে ওই সময়টা জমিটা পড়ে থাকতেছে। হ্যাঁ, তাহলে আপনার মনে করেন আমরা যখন তাহলে আর কেউ যদি সর্বপ্রথম মনে করেন যে ফাঁকা জমিতে লাগাবে, সেক্ষেত্রে চাষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা জমিতে লাগালে চাষ করে নিলে ভাই বেটার হবে, বেড একবারে বেড কেটে নেবে।
আর চারা লাগানোর ক্ষেত্রে সেক্ষেত্রে কি ওইখানে কোনো গোবর সার বা
লাগানোর সময় কোনো কিছুই লাগে না, এটা মূলত এক মাস পরে সারটা দিতে পারলে সর্বোচ্চ ভালো, কারণ এটা তো লতার চারা ভাই, এটা আপনার বীজ থেকে চারা না, এটা হচ্ছে লতার চারা।
সর্বোচ্চ ভালো লতা থেকে চারা।
হ্যাঁ
ও, তা সেক্ষেত্রে আপনার মনে করেন যেটা চারা আপনার জীবিত আছে সেটা, যেটা চারা করা আছে টপের চারা, সে চারাটার গ্যারান্টি তো একটু বেশি থাকতেইছে।
হ্যাঁ, গ্যারান্টি বেশি থাকতেছে বলতে ওইটা তৈরি হওয়া চারা।
হ্যাঁ, ওটা তো তৈরি হওয়া চারা দেওয়া হইলো।
হ্যাঁ,
তা আপনার ওই চারাটায় কেমন পুরুষ চারার প্রয়োজন পড়ে?
ওইটা দশটার পর একটা পুরুষ রোপণ করে দিলেই এনাফ। আর
দশটার পরে একটা পুরুষ চারা রোপণ করে দিলে না।
হ্যাঁ,
তা উনি যে আপনার কাছ থেকে চারা নিবে সে তো বাসায় নিয়ে গিয়ে রাখবে না সঙ্গে সঙ্গেই?
ওই চারা আপনার উনি বাসায় নিয়ে দশ দিন পরেও রোপণ করতে পারে, পনেরো দিন পরেও করতে পারে, কারণ এটা পলিব্যাগে মাটি ভরা চারা ভাই, বুঝছেন
হ্যাঁ, সে লতা তো আর হচ্ছে দশ দিন রাখা যাবে না।
না? লতা দশ দিন রাখা যাবে না, লতা ছায়াযুক্ত জায়গায় রাখলে দেখা যাচ্ছে এক সপ্তাহ রাখতে পারবে, তার বেশি দেখা যায় আস্তে আস্তে লতাটা চারা বের হয়ে নষ্ট হয়ে যাওয়ার সংখ্যা থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনার মনে করেন যে একটা চারা দশ টাকা পিস হিসেবে আমরা জানতে পারছি যে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ,
আপনার একটা চারা থেকে আপনার মনে করেন একশোটা চারা দিলেন, একশোটা চারায় পুরুষ কয়টা চারা যাবে?
হুম, দশটা চারা যাবে।
দশটা পুরুষ চারা যাবে। আপনি ওটা আলাদা করে দিয়ে দিবেন, আর আপ ওইটা কৃষক ভাই আলাদা আলাদা করে দশটার পর দশটা লাগা লাগাই দিবে আর কি।
হ্যাঁ, আলাদা করে দেবে, আলাদা আলাদা করে রোপণ করবে। হ্যাঁ
তো আমরা চারা কিভাবে লাগাইতে হবে বিস্তারিত শুনলাম। আর চারা জাংলাতে উঠলে ওই পরবর্তী প্রসেস দুইটারও একই।
হ্যাঁ,
তো আপনারা জানলেন কিভাবে চারা রোপণ করতে হয়।
সকল তথ্য আমরা দিয়ে থাকি।
আর আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে বা কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা সংগ্রহ করবেন। বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস থেকে আপনি চারা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।